শুভ সকাল। সূরা আত-তাওবা আয়াত একশো এগারো। কাজেই তোমরা যে ক্রয় বিক্রয় সম্পন্ন করছো তার জন্য আনন্দিত হও, আর এটাই হলো মহান সফলতা। তারা অনুশোচনা ভরে আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী, ইবাদতকারী, আল্লাহর প্রশংসাকারী, রোজা পালনকারী, রুকুকারী, সেজদাহকারী, সৎ কাজের আদেশ দানকারী, অন্যায় কাজ হতে নিষেধকারী, আল্লাহর নির্ধারিত সীমা সংরক্ষণকারী। কাজেই এসব মুমিনদের সুসংবাদ দাও। নবী ও মুমিনদের জন্য শোভনীয় নয় মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা, তারা আত্মীয় স্বজন হলেও, যখন এটা তাদের কাছে সুস্পষ্ট যে তারা জাহান্নামের অধিবাসী। ইব্রাহিম পিতার জন্য ক্ষমা প্রার্থনার ব্যাপারটি কেবলমাত্র তার প্রতিশ্রুতি রক্ষার্থে যা সে তার পিতাকে দিয়েছিল, কিন্তু যখন এটা তার কাছে সুস্পষ্ট হয়ে গেল যে সে আল্লাহর শত্রু, তখন সে তার থেকে সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করল। ইব্রাহিম ছিল অতি কোমল হৃদয় ও সহিষ্ণু। আল্লাহ কোনো সম্প্রদায়কে হেদায়েত দানের পর তাদেরকে গোমরাহ করেন না, যে পর্যন্ত না তিনি তাদের কাছে স্পষ্ট করে দেন কোনো বিষয়ে। তাদেরকে তাকওয়া অবলম্বন করতে হবে। আল্লাহ হলেন সর্ববিষয়ে সর্বাধিক অবগত। আকাশমণ্ডলী ও পৃথিবীর রাজত্ব আল্লাহ, তিনি জীবন দান করেন আর তিনি মৃত্যু ঘটান। আল্লাহ ছাড়া তোমাদের নেই কোনো অভিভাবক, নেই কোনো সাহায্যকারী। আল্লাহ অনুগ্রহ করেছেন নবীর প্রতি এবং মুমিনদের ও আনসারদের প্রতি যারা সৎ সৎ সংকটকালে তাকে অনুসরণ করেছিল, এমনকি তাদের মধ্যে কিছু লোকের অন্তর বেঁকে যাওয়ার উপক্রম হওয়ার পরেও আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। তিনি তাদের প্রতি বড় স্নেহশীল এবং বড়ই দয়ালু। আর তিনি অনুগ্রহ করেছেন ওই তিনজনের প্রতিও যারা তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করা থেকে পিছনে থেকে গিয়েছিল, কাবা ইবনে মালিক, মুরাই ইবনে বারি আ ও হিলাল ইবনে উমাইয়া রাজি। তারা অনুশোচনার আগুনে এমনি দগ্ধীভূত হয়েছিলেন যে শেষ পর্যন্ত পৃথিবী তার পূর্ণ বিস্তৃতি নিয়েও তাদের প্রতি সংকুচিত হয়ে গিয়েছিল। আর তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠল, আর তারা বুঝতে পারল যে আল্লাহ ছাড়া তাদের কোনো আশ্রয়স্থল নেই।
তার পথে ফিরে যাওয়া ব্যতীত। অতঃপর তিনি তাদের প্রতি অনুগ্রহ করলেন যাতে তারা অনুশোচনায় তার দিকে ফিরে আসে এবং আল্লাহ অতি অতিশয় তাওবা কবুলকারী, বড়ই দয়ালু। ওহে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যপন্থীদের অন্তর্ভুক্ত হও। মাদিনাবাসী ও তার চতুর্থ বেদবীদের জন্য বেদুইনদের জন্য উচিত নয় আল্লাহ রসুলের সহ আল্লাহ রসুলের সঙ্গ বাদ দিয়ে পিছনে থেকে যাওয়া আর নিজেদের জীবনও তার জীবনের চেয়ে প্রিয় জ্ঞান করা। কেননা এমন কখনো হবে না যে তারা আল্লাহর পথে তৃষা ও দৈহিক ক্লেশ ও ক্ষুধা ভোগ করবে আর কাফেরদের ক্রোধ উদ্রেককারী কোনো পদক্ষেপ গ্রহণ করবে আর শত্রুদের নিকট থেকে কিছু লাভ করবে, আর তার বিনিময়ে তাদের জন্য কোনো নেক আমল নেক আমল লেখা হবে না, অবশ্যই লেখা হবে। নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের প্রতিফল বিনষ্ট করেন না। আর এটাও হবে যে তারা কম বা বেশি মাল আল্লাহর পথে খরচ করবে আর জিহাদে তারা কোনো উপত্যকা অতিক্রম করবে, অথচ তা তাদের নামে লেখা হবে না, অবশ্যই লেখা হবে। যাতে আল্লাহ তাদেরকে তাদের কাজের উৎকৃষ্ট প্রতিদান দিতে পারেন। মুমিনদের সকলের একসঙ্গে অভিযানে বের হওয়া ঠিক নয়। তাদের প্রত্যেক দল থেকে একটি অংশ কেন বের হয় না, যাতে তারা দ্বীন সম্পর্কে জ্ঞানের অনুশীলন অনুশীলন করতে পারে এবং ফিরে আসার পর তাদের সম্প্রদায়কে সতর্ক করতে পারে, যাতে তারা অসৎ আচরণ থেকে বিরত হয়। হে মুমিনগণ, যেসব কাফের কাফির তোমাদের নিকটবর্তী তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, যাতে তারা তোমাদের মধ্যে দৃঢ়তা দেখতে পায়। আর জেনে রেখো যে আল্লাহ মুত্তাকিদের সঙ্গে আছেন। যখন না কোনো যখন না কোনো সূরাহ নাজিল হয়, তখন তাদের কতেক লোক বিদ্রূপ করে বলে, এতে তোমাদের কার ঈমান বৃদ্ধি হলো? মুমিনেরা জেনে রাখুক, যারাই ঈমান এনেছে তাদের ঈমান বৃদ্ধি হয়, আর তারা এতে আনন্দিত হয়। আর যাদের অন্তরে ব্যাধি আছে তাদের নাপাকির উপর আরও নাপাকি বাড়িয়ে দেয় প্রত্যেকটি নতুন সূরা, আর তাদের মৃত্যু হয় কাফের অবস্থায় তারা কি দেখে না হে দেখে না যে প্রতি বছর তাদেরকে একবার বা দুবার পরীক্ষায় ফেলা হয়, তারপরেও তারা তাওবা করে না আর শিক্ষাও গ্রহণ করে না। যখন কোনো সূরাহ নাজিল হয় তখন তারা পরস্পরের চোখ চাওয়া ও চাওয়ি করে ইঙ্গিতে জিজ্ঞেস করে, তোমাদেরকে কেউ দেখছে না তো? অতঃপর তারা চুপিসারে সরে পড়ে। আল্লাহ তাদের অন্তরকে সত্য পথ থেকে ফিরিয়ে দিয়েছেন, কেননা তারা এমনই এক সম্প্রদায় যারা বোঝে না। তোমাদের মধ্যে থেকেই তোমাদের নিকট একজন রসুল এসেছে, তোমাদের যা কিছু কষ্ট দেওয়া তার নিকট খুবই কষ্টদায়ক। সে তোমাদের কল্যাণকামী মুমিনদের প্রতি অকর করুণা সিক্ত, বড়ই দয়ালু। এ সত্ত্বেও যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে বলে দাও, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহি নেই, তার উপর আমি ভরসা করি, তিনি হলেন মহান আরশের মালিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং যে যেখান থেকে দেখছেন আল্লাহ তাহার পরিবারের সুখ শান্তি বৃদ্ধি করুন এবং অসুস্থ লোকে যদি শুনে বা দেখে এই সূরাটি তাহলে তার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। শুভ সকাল। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন এবং নামাজ কায়েম করুন।